বিসমিল্লাহির রহমানির রহিম। এমসিকিউ নাম্বার 1 দেওয়া আছে f of x is equal to x to the power 4 plus 5 x minus 3 হলে ফাংশন অফ হাফ সমান কত? আমরা এরকম ফাংশনের মান খুব সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারবো। আমরা প্রথমে ক্যালকুলেটরে function of f of x সমান এই মানটা ক্যালকুলেটরে তুলে নেব। আমরা এই মানটা ক্যালকুলেটরে তুলব alpha x to the power 4 plus 5 alpha, first ব্র্যাকেটে চাপ দিলে এক্স উঠবে, মাইনাস 3। আমরা ফাংশন অফ এফ অফ এক্সের মান ক্যালকুলেটরে তুলে নেওয়ার পরে আমরা ক্যালে চাপ দেব। এখানে দেখতে পাচ্ছি যে এক্সের মান চাচ্ছে, অর্থাৎ যেহেতু ফাংশন অফ হাফের মান চেয়েছে, অর্থাৎ এক্সের মানটা হাফ, সুতরাং আমাদের এখানে এক্সের মান চাচ্ছে, যেহেতু এক্সের মানটা হাফ, সুতরাং আমরা হাফ বসাবো, এক্সের মান হাফ বসাবো 0.5, তারপরে সমান চিহ্ন দেবো। দেখা যাচ্ছে যে এক্সের মান অর্থাৎ -7/36, অর্থাৎ 7/16, অর্থাৎ 7/16, অর্থাৎ f of x function of half এর মান হচ্ছে -7/16।